Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নাজিয়াস ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো ভিডিওটা আমি দুপুরবেলা থেকে শুরু করছি, সকালের চা খাওয়াটা স্কিপ করেছি। তো দেখতে পাচ্ছ রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো আজকে রান্না করব রুই মাছের ঝোল। আর রুই মাছে না মানে ডিম ছিল, বড় মাছ তো ডিম ছিল, তো ডিমটাকে আগে দেখতে পেলে ভেজে নিয়েছি আমি। সকালে ঘুম থেকে উঠে এতটাই ব্যস্ত ছিলাম যে আর ভিডিও তোমাদের মানে শ্যুট করা হয়নি। ভাবলাম যে দুপুরবেলা থেকে স্টার্ট করি। তো দেখতে পাচ্ছ এখানে রান্না করব রুই মাছের ঝোল। তো আলু কেটে নিয়েছি, রুই মাছটা আলু দিয়ে করব, মশলাও রেডি আছে। আর এদিকে ভাত হয়ে গেছে, আমি ডাইনিংয়ে এসে রেখে দিয়েছি ভাতটাকে। আর আজকে যাব হচ্ছে ডাক্তার দেখাতে। মেয়ের না ঠোঁট ফুলে গেছে, মানে দাঁতের গোড়ায় কি হয়েছে ওর বুঝতে পারছি না, তো ঠোঁটটা ফুলে আছে। তো এই যে আমি রুমটাকে গুছিয়ে ভালো করে এসি চালিয়ে দিয়েছি। এখানে মেয়েও ঘুমিয়ে আছে। তো ওকে বললাম যে এই ড্রেসটা পরবে না কোন ড্রেস পরবে, ওকে জিজ্ঞেস করছিলাম। তো এই ড্রেসটা পরবে, এত গরমে বাইরে যাব তো, আর প্রচুর তাপ আছে আজকে বাইরে, বুঝতেই পারছো। তো ভাবলাম যে হালকা ওকে জামা পরাবো, তো ও কিছুতেই মানবে না, ওর মুখ দেখে হয়তো বুঝতেই পারছো। তো তারপরে যে চলে এসেছি রান্নাঘরে, মাছ ভাজা কমপ্লিট, ডিমটাও ভাজা আছে। সাধারণত ডিমটা না আমি ঝোলে দিই না, ভাজাটাই খাই। হাজব্যান্ড, ছেলে মেয়ে সব ডিম ভাজা খেতে পছন্দ করে। তো এখানে আলু বসিয়ে দিয়েছি, আলুটাকে লাল লাল করে লবণ হলুদ দিয়ে ভেজে নেব। ভেজে তারপরে যে একটা মশলা রেডি করেছি, এর মধ্যে আছে আদা রসুন পেঁয়াজ বাটা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, সব গুঁড়ো মশলাগুলো এতেই দিয়ে নিয়ে আর একসাথে মানে গুঁড়ো করে নিয়েছি জল দিয়ে আর কি। দিয়ে তারপরে যেটা আলু ভাজা হলো ওর মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে তারপর গরম জল দিয়ে মাছটা সেদ্ধ করতে হবে। তারপর রান্না আমার কমপ্লিট। তো ঝটপট রান্না করে নিয়েছি, চলো রান্না করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, রাস্তায় আছি। তো যাচ্ছি হচ্ছে মেয়ের ডাক্তার দেখাতে, আর সাথে একটু ঘোরাফেরাও হবে। ভোর রাতে উঠে মেয়ের কান্না দেখে আমরা তো অবাক হয়ে গেছিলাম, কেন কান্না করছে, মানে কিছুতেই ঘুমাচ্ছে না, শুধু মানে ব্যথায় চিৎকার করে উঠছে। তো দেখলাম যে সকালে মানে ঠোঁটটা ফুলে আছে, তার জন্য ভাবলাম যে চলো ডাক্তারটা দেখিয়ে নেওয়া যাক। আর এই যে মেয়ে এখানে বসে আছে, ওকে এই ড্রেসটায় হালকা ড্রেস পরালাম, বাইরে না প্রচণ্ড তাপ আছে, ওকে বললাম বুঝালাম, তো ও মেনে নিল। তো চলো বেরিয়ে পড়েছি, দেখা যাক ওখানে গিয়ে কি কি ভিডিও করতে পারি, সবটাই তোমাদেরকে দেখাবো যতটুকু পারবো।
এই মুহূর্তে এসে যারা তোমরা ভিডিও দেখছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে যায় তাহলে একটা লাইক করে যেতে ভুলবে না, কারণ তোমাদের করা একটা লাইক আমাকে ভিডিও করতে মোটিভেট করে। আর আমার এইরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারো। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মেয়ের না যখন থেকে দাঁত উঠেছে তখন থেকে ওর দাঁতের প্রবলেম, মানে দাঁতটা না কালো হয়ে আছে, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো হয়তো অনেক সময়। তো ওর দাঁতটা ছোট থেকেই কালো, ওর দাঁতটা এত কালো কেন আমি কিছুই বুঝতে পারছি না। আমার বড় মেয়েটাও মানে আমি মানুষ করেছি আর কি, তো বড় মেয়েটার ক্ষেত্রে এরকম হয়নি, মানে ওর দাঁতটা ছোট থেকেই সুন্দর মজবুত আমার বড় মেয়ের আর কি। আর ছোট মেয়েটার কেন যে এরকম হলো তা আমি কিছুই বুঝতে পারছি না। ডাক্তারকে অনেকবার দেখিয়েছি, তো আজকে ভাবলাম যে ডাক্তারকে ডেন্টিস্টকেও একবার দেখিয়ে নেওয়া যাবে। তো দেখা যাক ওখানে গিয়ে কি বলি। আগে বাচ্চা ডাক্তারকে দেখাবো, ও যদি বলে যে না ডেন্টিস্টকে দেখাতে হবে তাহলে ভেবেছি যে দেখিয়ে নেব। তো দেখা যাক ওখানে গিয়ে ডাক্তারবাবু কি বলে, না হলে আজকে ডেন্টিস্টের কাছে যাব। তো দেখি কত দূর কি হয়। ওকে না আমি নরম জিনিস দিই তো খুব সুন্দর করে খেয়ে নেই, আর শক্ত জিনিস যেমন ধরো কাঠবাদাম দিই বা কাজু দিই, যখন কাজুটা দিই না তখন দাঁতে যদি লাগে, পেয়ারা বলো দাঁতে দিলে না ও খুব কান্না করে, তো বুঝতে পারি যে দাঁতটা হয়তো মজবুত না। আর আমার বড় মেয়েটার ছোট থেকে দাঁতটা একদম মজবুত, ও ছোট থেকেই সব কিছু খেয়ে নিতে পারে একা একা, শক্ত জিনিস বলো সব কিছু। কথা বলতে বলতে এই যে পৌঁছে গেছি ডাক্তারবাবুর চেম্বারে, তো এখানে বসে আছি, আমরা এই লাস্ট পেশেন্ট আছি। ডাক্তারবাবু একটু চা খাচ্ছে, তো ওই জন্য বললো একটু বসতে হবে। তো এই যে এখানে প্রেসক্রিপশানে নাম লেখানো হয়ে গেছে, ওজন করলাম, তারপরে যেখানে ওয়েট করছি ডাক্তারবাবু ঢুকতে বললে আমরা ঢুকবো কেবিনে। তো চলো দেখা যাক কি বলে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। ডাক্তার দেখানো কমপ্লিট। তো এই যে ওষুধ নিয়ে নিচ্ছি, যেগুলো ওষুধ দিয়েছে এখানে ওষুধের দোকানে, পাশের ওষুধের দোকান আর কি। তো এখানে ওষুধ নিয়ে নিয়েছিলাম। তো তার ডাক্তারবাবু বলল যে কোনো ব্যাপার নেই, ওর শুধু একটু ফোলা ভাব আছে, তো দাঁতের মানে কিছু ভিটামিন D3 আরও অন্যান্য ওষুধ দিল। তো দিয়ে বড় মেয়েটাকেও দেখালাম, বড় মেয়েটা না ভাত খেতে চায় না, তো ডাক্তারবাবুকে বললাম যে ও শুধু ফল খেতে ভালোবাসে, ভাতটা মুখেই নিতে চায় না। তো ওকেও দেখিয়ে দিলাম একসাথে, ভালো হলো। তো এই যে এর আগে MMS grow একটা প্রোটিন পাউডার দিয়েছিল, আর আজকেও দিল, তো দুই মেয়েকেই খাওয়াতে বললো, তো দুটোরই ওষুধ নিয়ে নিলাম। আর এখানে যে মেয়ে বসে আছে, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। দোকানটা এখানে মানে ওষুধের পাশে, ডাক্তারবাবুর চেম্বারের পাশে ওষুধের দোকানটা, এখান থেকে আমরা ওষুধ নিই।
এখন বাজে ওই 5:30টার মতো। তো মেয়ে বলল যে একটু কিছু খাবে, ওর খিদে খিদে পেয়েছে। তো আমাদের ওষুধ কেনা হয়ে গেছে, তো এই তো বেরিয়ে পড়েছি। ওখানে সামনে আমাদের গাড়ি আছে, অটো আর কি। তো ওটাতে চেপে যাব একটু রেস্টুরেন্টে, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করিয়েই তারপর আমরা বেরিয়ে পড়ব। তো চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো আমরা চলে এসেছি রেস্টুরেন্টে, এটা হচ্ছে ব্লু স্পাইস। তো এখানে এসেছি, এখানে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো। তো অর্ডার দেওয়া হয়ে গেছে। এখানে মেয়ে খেলা করছিল, দেখতে পাচ্ছ, মানে ফাঁকা, ওরা দুজন খুব এখানে খেলা করে। আমরা এখানে আসলে এখানেই খাওয়া দাওয়া করি। যারা মালদার আশেপাশে থাকো তারা হয়তো চিনতে পারবে। এই রেস্টুরেন্টটার নাম হচ্ছে ব্লু স্পাইস, কোর্টের একদম পাশেই, যেখানে নার্সারি আছে, শীতকালের ফুলগুলো পাওয়া যায়। এখান থেকে আমরা শীতকালীন ফুলগুলো নিয়ে যাই। তোমরা আমার ব্লগে দেখতে পাবে, আগের পুরোনো ব্লগগুলি যদি তোমরা দেখো। তো আমরা এখানে অর্ডার করে দিয়েছি। হাজব্যান্ড অর্ডার করেছিল ভেজ পকোড়া। তো ভেজ পকোড়া ওরা এক প্লেট অর্ডার করেছে, আর আমরা চিলি চিকেন আর ফ্রাইড রাইস খেয়েছিলাম। আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে, থালা দেখতে পাচ্ছ। তো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে যে খাওয়া হয়ে গেছে কমপ্লিট, তো অতটা খেতে পারিনি, তো আমরা প্যাকিং করে নিয়েছি। আর ছেলে তো আসেনি, ছেলের জন্য এক প্লেট পনির ফ্রাইড রাইস আর চিলি চিকেন মানে প্যাক করে নিয়ে নিয়েছি। ওকে বাড়িতে গিয়ে দিয়ে দেবো, ও খেয়ে নেবে। আর এই তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। মেয়েকে চকলেট কিনে দিয়েছি, বড় মেয়েটার খাওয়া হয়ে গেছে, ছোটো মেয়েটা খাচ্ছে। আর ছেলের জন্য ব্যাগে নিয়ে নিয়েছি একটা চকলেট। মালদা আসলে এই তিনজনের জন্য চকলেট নিতেই হয়। তো চলো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে নতুন এক ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।